বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দলদলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি প্রাচীনতম মসজিদ কাজীর মসজিদের সামনে। এই মসজিদটির নাম কাজীর মসজিদ রাখা হলো কেন এবং এই মসজিদটির নির্মাণের পেছনে কিন্তু একটি চমৎকার ইতিহাস আছে এবং এই ইতিহাস এবং এই মসজিদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ইতিহাস ও সংস্কৃতিতে সমৃদ্ধ কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা। এর ভাণ্ডারের মধ্যে দলদলিয়া ইউনিয়নে কাজীর মসজিদটি দাঁড়িয়ে আছে, যা স্থাপত্য সৌন্দর্য ও আধ্যাত্মিক তাৎপর্যের একটি দৃশ্যমান প্রমাণ। মসজিদটি এমন সময় স্থাপিত হয়েছিল যখন এই অঞ্চলটি ইসলামী প্রভাবে উন্নতি লাভ করেছিল। এটি শুধুমাত্র উপাসনার স্থান হিসেবে নয়, বরং একটি সামাজিক কেন্দ্র হিসেবে কাজ করে, যা সামাজিক সংহতি বৃদ্ধি করে। উলিপুরে অবস্থিত কাজীর মসজিদ ঐতিহাসিক ও সাংস্কৃতিক উভয় দিক থেকেই তাৎপর্যপূর্ণ। মসজিদটি এই অঞ্চলের ইসলামিক ঐতিহ্যের প্রতীক হিসেবে কাজ করে এবং এটি সম্প্রদায়ের উপাসনা এবং জমায়েতের কেন্দ্র। মসজিদটি নির্মাণাধীন সময় সম্পর্কে যদিও সুস্পষ্ট ধারণা কোথাও পাওয়া যায়নি, তবে অনেকেই ধারণা করেছেন যে এটি সাহাবীদের আমলের মসজিদ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই শুধু ইসলাম প্রচার করেননি, বরং তিনি ইসলামের সম্প্রসারণ ঘটানোর জন্য তার সাহাবায়ে কেরামের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে তিনি বিভিন্ন জায়গায় বিচরণ ঘটিয়েছেন।
তবে অন্য এক বর্ণনায় উলিপুর উপজেলার সাবেক ইউএনও সৈয়দ আবু রায়হান লিখিত উলিপুরের ইতিহাস লোকসাহিত্য বইয়ে এই মসজিদটি নির্মাণাধীন সময় 1214 হিজরি বলে উল্লেখ করেছেন। মসজিদটি তার জটিল নকশার জন্য পরিচিত, যেখানে মুঘল স্থাপত্যের বৈশিষ্ট্য যেমন গম্বুজ এবং আলংকারিক ক্যালিগ্রাফি বছর পর বছর ধরে এটি বিভিন্ন ঐতিহাসিক ঘটনার প্রত্যক্ষ করেছে। এটিকে এলাকার একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক করে তুলেছে।
তবে এই মসজিদটির নাম কাজীর মসজিদ রাখা হলো কেন, এই ব্যাপারে কিন্তু কোনো ধরনের মতানৈক্য নেই। কারণ এই মসজিদটির যে মেইন গেটটি রয়েছে, যে মেইন দরজাটি রয়েছে, এবং সেই দরজায় কিন্তু স্পষ্টভাবে ফার্সি ভাষায় লেখা রয়েছে যে এই মসজিদটির প্রতিষ্ঠাতা হচ্ছে কাজী কুতুবউদ্দিন এবং তার নাম অনুসারেই কিন্তু এই মসজিদটির নামকরণ করা হয়েছে কাজীর মসজিদ।
মসজিদের পুরাতন ভবনটি তিনটি গম্বুজ বিশিষ্ট শক্ত ভিত্তির উপর দণ্ডায়মান। মসজিদটির দৈর্ঘ্য 32 ফুট ও প্রস্থ 13 ফুট, দেওয়ালের পুরুত্ব প্রায় 2.5 ফুট। বর্তমানে মসজিদটির ছাদে 5টি গম্বুজ ও ছোট 4টি মিনার সম্প্রসারিত রয়েছে।
বংশ পরস্পরায় পরিবারগুলি এখানে জড়ো হয়েছে ঐতিহ্য এবং গল্পগুলিকে অতিক্রম করে। কাজীর মসজিদ শুধু একটি ভবন নয়, এটা আমাদের অতীত জীবনের একটি অংশ। এটি আমাদের অতীত এবং একে অপরের সাথে সংযুক্ত করে। মসজিদটি উলিপুরের মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। কাজীর মসজিদে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এটি দাঁড়িয়ে আছে স্থিতিস্থাপকতা এবং বিশ্বাসের প্রতীক হয়ে, উলিপুরের ইতিহাস ঐতিহ্যের হৃদয়ের আশার আলো জ্বালিয়ে। মসজিদটির উত্তরে একটি ঈদগাহ মাঠ রয়েছে এবং একটি হাফিজি মাদ্রাসা রয়েছে ও পশ্চিম দিকে একটি ভবন রয়েছে এবং সেই ভবনে প্রতি শুক্রবার মহিলা মুসল্লিয়ানগণ নামাজ আদায় করে থাকেন। অভ্যন্তরে মসজিদটির সুন্দর মোটিভ এবং প্রতিফলনের জন্য নির্মল স্থান দিয়ে সজ্জিত। শান্তিপূর্ণ পরিবেশ উপাসক এবং দর্শনার্থীদের আমন্ত্রণ জানায় তাদের আধ্যাত্মিকতার সাথে বিরতি দিয়ে এবং সংযোগ করতে। এই মসজিদটিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসল্লিয়ানগণ বিভিন্ন মনোবাসনা পূরণের লক্ষ্যে মানত করে থাকেন। আপনারা ইচ্ছা করলে এই মসজিদটি পরিদর্শন করে যেতে পারেন। ধন্যবাদ।